আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালোই আছি বাবা। তো এমনি কেমন আছেন? আমিও ভালো আছি চাচা। তো গরু কেমন? কোনটা, লালডা না কালাডা? লালডা ভালোই। আর কালাডা? ওইটাও ভালো। তো চাচা গরুর দাম কত? কোনটার দাম, লালডার না কালাডার? লালডার এক লাখ বাবা। আর কালাডার এক লাখ ওই। হুম হুম তো চাচা গরুকে খাওয়ান কি? কোনটা বাবা, লালডারে না কালাডারে? লালডারে। লালডা বাবা বুসি ছাড়া কিছু খায় না, আর কালাডারে? কালাডাও বুসি খায়। ওই মিয়া কি সমস্যা, দুইটার উত্তর যদি একই হয় আলাদা আলাদা জিগান কেন? না বাবা, মানে লালডা আমার, তাইলে কালাডা কার? কালাডাও আমার ওই। হুম চাচা আমার সাথে রসিকতা করেন? না বাবা, কি যে বলেন না আপনি, আপনার সাথে কি আমি রসিকতা করতে পারি? দাঁড়াও চাচা, তোমার শিক্ষা আমি দিতেছি। চাচা অনলাইনে আপনার গরু তাড়াতাড়ি বিক্রি করে দিতে পারবো, দেন দেন ছবি তুলতে দেন, ছবি তুললে বিক্রি করে দিই। লন লন তাড়াতাড়ি ছবি তুলেন, আমার গরুটা বিক্রি করে দেন, আমার অনেক উপকার হইব। কোনটারে চাচা, কালাডারে না লালডা? দুইটার ছবি তুলেন বাবা ভালো করে, যেন ভালো দামে বেচা পাই। চাচা গরু তো বেচা হয়ে গেল, তাইলে বাবা দেরি করেন কেন, তাড়াতাড়ি গরুটা লইয়া যান, আমার টাকাটা বুঝাইয়া দেন। ধীরে চাচা ধীরে, একটু সবুর করেন। কুন্ডারে নিমু, লালডা না কালাডা? ও তো কোনটা বেচা হয়েছে বাবা? লালডা। আর কালাডা? কালাডাও। হুম বুঝছি। কত দামে বেচছো বাবা? লালডা না কালাডা? লালডা এক লাখ, আর কালাডা এটাও এক লাখ। বাবা গরু বেচলা না, আমার টাকাগুলা দাও আমার হাতে। দিতেছি বাবা, বিকাশে দিব না ক্যাশে দিব? দূর কি এক জ্বালায় পড়লাম বাবা, ক্যাশ টেশ তো আমি বুঝি না, আমার নগদ টাকা আমার হাতে বুঝায় দাও। তো চাচা পাঁচশো টাকার নোট নিবেন না এক হাজার টাকার নোট নিবেন? ওহরে বাবা, পাঁচশো টাকা আর এক হাজার টাকাই হোক, তোমার কাছে যা আছে তাই আমারে দাও না বাবা, এখানে দিব না বাড়িতে গিয়ে দিব? <laughs> চাচা টাকা তো দিয়েই দিব, আপনার এত কষ্টের টাকা আমি কষ্ট করে না হয় আপনার বাড়িতে যা দিয়ে আসি, এখানে দেওয়ার দরকার নাই। দূর ও, এখানে দাও তো, বাড়িতে যাইবা কিনলিগা, এত কষ্ট করে মেহনত করে এত দূরে যাইবা আমার লগে, দরকার নাই, আমার এখানে বুঝায় দাও আমার টাকা। এবার বুঝলেন চাচা, এমন ভাবে ঘুরে পেঁচায় কথা করলে যে মেজাজটা গরম হয়। আপনি যে তখন থেকে ঘুরে পেঁচায় কইতেছেন লালডা না কালাডা, এবার বুঝছেন কেমন লাগে? এই যে কানে ধরলাম তোমার সামনে, লাগলে উঠবস করমু বাবা, তাও আর জীবনে এরকম ঘুরে পেঁচায় কথা কমু না। আমারে তুমি মাফ করো, আমার টাকা আমারে বুঝায় দাও, আমি আর জীবনে এমন ভাবে ঘুরে পেঁচায় কথা কমু না, আমি সত্যি কইতাছি, আমি কানে ধরলাম বাবা, আমারে মাফ করে দাও।